আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার যে সকল বন্ধুরা আছেন দেশে এবং দেশের বাহিরে, যে আপনারা অনেকেই আমল করে থাকেন কোরআনীভাবে, আমি আমার চ্যানেলে যে আমলগুলি দেয়া থাকি প্রতিটি আমলই কোরআন থেকে দেয়া থাকি বা যেটা সত্য সঠিক আমল সেটি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। যে মিথ্যে অযথা কোনো ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করি না, এটা হলো আমার রীতি। যাই হোক, যা বলবো সত্য বলবো, কোনো মিথ্যে আমার চ্যানেলে বলবো না। কারণ আমার যতগুলি বন্ধু বান্ধব আছে, যতগুলি শিষ্য আমার আছে দেশে এবং দেশের বাইরে থাকে, আমি সবসময় সত্য কথা বলে থাকি, কারণ মিথ্যে বলি না। এই কারণেই মানুষ আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে। তা আমার চ্যানেলে ইনশাল্লাহ আমাকে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে আমি সত্যই বলে যাব, মিথ্যে বলবো না। যাই হোক, আমার এক বন্ধু লাইনে আসছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কেবলই লাইনে আসছেন। তো যাই হোক, আজকে আমি যেই বিষয় এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, লাইভে আসছি, আমার অনেক বন্ধুরা বলে থাকে যে আপনি লাইভে আসেন, যে আমাদেরকে কিছু গোপন বিদ্যা আমাদেরকে শিক্ষা দেন। তাই আজকের এই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি। দেখেন, আপনারা ইউটিউবে হাজার হাজার ভিডিও পাবেন যে গোপন কিছু জিনিস আছে, আপনি পরি হাসিল করবেন, যে পরি সাধন হচ্ছে না, আপনি আমল করে যান কিন্তু পরি আপনার কাছে আসে না, এর কারণ কি রয়েছে, কোন জায়গায় কি সমস্যাটা রয়েছে। চারজন দর্শক হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরি কেন আসে না বা আমল কেন আপনার কামিয়াবি হচ্ছে না? কেউ জিন হাসিল করতে চান, জিন কেন আপনার কাছে আসে না, দেখা দেয় না, কি কারণে দেখা দেয় না? বা আপনি কবিরাজি শিখতে চান, যে কবিরাজি শিখতে চান বা যে কোনো কাজ মানুষের উপকার করবেন, যেমন আপনারই হোক, আপনাকে কেউ জাদু করে বা ক্ষতি করে, দুশ্মনী করে, ক্ষতি করতে থাকে, আপনি চান যে আপনি আরেকটি কবিরাজে যায় আপনি টাকা দিয়ে সেই কাজটা করবেন, এতে আপনার খরচ হচ্ছে। আর আপনি যদি শিক্ষা অর্জন করে নেন তাহলে কারো দুই টাকা দিতে হবে না, আপনি নিজের উপকার নিজেই করতে পারবেন এবং কি মানুষের কাছে করতে পারবেন। অনেক বন্ধুরা কমেন্ট করতেছেন, আমি দেখতে পারতেছি, কিন্তু আমার একটা মোবাইলই তো, তাই আমি পারছি না। আলহামদুলিল্লাহ এগারো জন দর্শক আছেন লাইনে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন বলবো তিনটে পদ নিয়ে আজকের এই ভিডিওটা হবে। এক নম্বরে যে পরি সাধন করলে কেন আসে না, জিন সাধন করলে কেন আসে না, আর কবিরাজি গোপন বিদ্যা কি রয়েছে, যে কি করলে আপনার সাধন পূর্ণ হবে, সরাসরি এখন বলে দেব। তো বন্ধুরা, আপনারা চ্যানেলটাকে অনেক ভালোবেসে থাকেন। আমার চ্যানেলটার নাম পরিবর্তন করেছি, যে নাম দিয়েছি সত্য চ্যানেল পরিচার পরিরামল, এটা আমি দিয়েছি। সত্য বলি সত্যই বলবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলের নাম যেমন সত্য দিছি, কথাও সব সত্য বলবো। একটি কথা যদি আপনাদের মাঝে মিথ্যে বলি, আল্লাহর পাকের কাছে আমার হিসাব দিতে হবে। আপনাদেরকে আমি ধোকা দিলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। আমি সত্য বলে যাবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন আমার চ্যানেলের পাশেই, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সত্যের পথে থাকলে আল্লাহও কিন্তু খুশি হয়। যারা এখন এ পর্যন্ত আঠারো জন লাইনে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন বলবো আপনি পরিসাধন কেন হচ্ছে না। যে বন্ধুরা কমেন্ট করতে থাকেন, আমি পরে উত্তর দেব, আমি শেয়ার দিচ্ছি পার্ট টু। যে পরিসাধন কেন হচ্ছে না। দেখেন, আপনি যখনই একটা পরিসাধন করতে চান, এই পরি হাসিল করার সময় অবশ্যই যে আমলটা আপনাদেরকে যে কোনো মানুষই হোক, যে কোনো ইউটিউবার হোক, আপনাকে যখন আমলটা দেয়া থাকে, সে আমলের কিছু গাইডলাইন আছে। যেমন শুধু একটা আমল আপনাদের মাঝে শেয়ার করা হয়, এই আমলের কিছু গাইডলাইনগুলি রয়েছে। এই গাইডলাইনগুলি আপনারা জানেন না বিদায়, এই লাইন অনুযায়ী আপনি চলতে পারেন না বিদায়, এই লাইনের যে কিছু জাকাত আছে, পরহেজ আছে, বা এই লাইনের আমলের কিছু ধারাবাহিক আছে, পাশাপাশি আপনার আরো কিছু আমল করতে হবে, সেই আমলটা আপনি করতে পারেন না, তার কারণে আপনার এই পরিহাসিলটা আপনার হচ্ছে না। কি কি থাকে, কি কারণে কি লাইনটা, সেটা একটু বলবো এখন। যেমন আপনি যেমন দেখা যায় মানুষের যে আমলটি দেয়া থাকে, এখানে কয়েকটা লাইন থাকে। কিছু আমল মানুষের দেয়া থাকে বই পুস্তক থেকে, যে আদি যুগের যে কিতাবগুলি ছিল পাঁচশো বছর আগের, এক হাজার বছর আগের, এই পুরানো কিতাব থেকে আপনাদেরকে আমল দেয়া থাকে। আর এই আমলের যে লাইনটা রয়েছে পাশাপাশি কি কি করতে হবে আমি বলি। যেমন আপনার এই আমলটা করার আগে অবশ্যই আপনার নিজেকে ঠিক করতে হবে, ইমানদার হতে হবে, আল্লাহর প্রতি আপনার ইয়াকিন রাখতে হবে সর্বদাই। তারপরে সত্য কথা বলতে হবে, কাউকে কষ্ট দিতে পারবেন না, কারোর সাথে ধোঁকাবাজি করতে পারবেন না, কাউ কারোর সাথে প্রতারক করতে পারবেন না। এসব আপনি বাদ দিতে হবে। এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি সৎভাবে যে কোনো আমল করবেন, সৎ নিয়তে আপনি একটি পরি আমল হোক বা জিন্নাতের আমল হোক, সে আমলটা অবশ্যই আপনি করবেন। কিন্তু আপনার একজন গুরু, আপনার একজন উস্তাদ লাগবে। যে উস্তাদ বা গুরু আপনি কিভাবে ধরবেন, যে যখন উস্তাদ ধরতে যাবেন চিনে নিতে হবে যে উস্তাদটা যে মুসলিম বা তার ভিতরে শিরক আছে বা কুফরি কালাম আছে, তাহলে ধরতে যাবেন না। দেখবেন কিছু মসজিদের ইমাম সাহেব আছে, তারা জিন্নাত নিয়ে কাজ করে থাকে, উনিদেরকে ধরবেন। যদি উনিদেরকে আপনি ধরেন তাহলে উনির ভিতরে কিছু ভালো ভালো জিনিস রয়েছে। কারণ লাইনটা কিভাবে আসে, যখন আপনি উস্তাদকে ধরবেন, একটি মসজিদের আল্লাহওয়ালা দিনদার ইমানদার মুত্তাকিন হুজুরকে ধরবেন, উনি জিন্নাত নিয়ে কাজ করে থাকে। যখন উনিরও কিন্তু একজন উস্তাদ আছে, উনিরও একজন উস্তাদ আছে, মানে এভাবে কিন্তু একটা উস্তাদ থেকেই শিষ্য আসে। এইভাবে যখন আপনি ধরবেন, তারপরে কিন্তু আপনাকে যখন অর্ডার দিবে, উনির সাথে যে কিছু জিন্নাত আছে, উনি যেখান থেকে অর্ডার পাইছে সেই লাইনে অর্ডারটা কিন্তু আপনি পাইয়ে যাবেন। এটা আপনার এলাকার আশেপাশে কোনো হুজুর হোক, দিনদার ইমানদার পরহেজগার লোক হোক, উনি কাছ থেকে অনুমতি নিয়ে আপনি আমলে বসবেন। আর আমলটা যেটা করবেন সেই আমলটা অবশ্যই কুরআনী দেখে আপনি আমলটা করতে যাবেন। তাছাড়া কিন্তু কোনো মন্ত্র বা কুফরি কালাম আপনি করবেন না। যদি করেন এ দুনিয়াও হারাবেন, আখেরাত আপনার চলে যাবে, আপনি একজন গুনাহগারী হয়ে যাবেন, জাহান্নামী হয়ে যাবেন। তাই বলবো যে এই আমলটি করার আগে অবশ্যই আপনারা জেনে বুঝে কুরআনী আমল করতে যাবেন, তাছাড়া করবেন না। আরেকটি বিষয় যে এই যে আপনারা যে কবিরাজি শিখতে চান বা কবিরাজি করে থাকেন, বিভিন্ন ইউটিউবে আমল আছে বা দেখা যাচ্ছে আপনার যা বিভিন্ন নকশা আছে, যেটি আপনি করে থাকেন অবশ্যই সেই আমলটাতে আপনি করবেন যে একটা কিতাব থাকবে। যেমন একটা নকশা যদি লিখতে চান, একটা আমল যদি করতে চান, সেই কিতাবকে আপনার জাগ্রত করে নিতে হবে। কিভাবে জাগ্রত করতে হয়, যে ওই কিতাবের কিছু আমল থাকে, যেমন এই আমলটা আপনার চল্লিশ হাজার বার পড়তে হবে, বেশিরভাগই থাকে এক লক্ষ পঁচিশ হাজার বার, বা এমন থাকে আরো সর্বনিম্ন কমে আসে হারে যে এক লক্ষ পঁচিশ হাজার বার থাকে, এক লক্ষ বিশ হাজার বার থাকে। এইভাবে কমতে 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 তিরিশ হাজার পর্যন্ত আসে, সর্বনিম্ন একুশশো পর্যন্ত আসে, আরো কমেও আসে। যত হার আপনার কমে যাবে অত আপনার সময় বেশি লেগে যাবে, আর যত আপনি হার বাড়াবেন অত আপনার সময় কম লাগবে। এটা হলো বিষয়। তার অবশ্যই যে কোনো কিছু করবেন, যেমন এক স্কুলে লেখাপড়া করলে একটা উস্তাদ লাগে, মাদ্রাসায় লেখাপড়া করতে একটা উস্তাদ লাগে, সর্বকাজের একটা উস্তাদ লাগে, একটা গুরু লাগে। তো যাই হোক, এখন বলবো যে আপনারা যারা আমার এই ভিডিওর লাইভে আছেন সরাসরি, আপনাদেরকে আমি গোপন করে বিদ্যা শিখিয়ে দেব। আপনি যদি এইভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি পরী বলেন জিন বলেন আপনি একশো পার্সেন্ট দেখতে পারবেন, একশো পার্সেন্ট দেখতে পারবেন। আজকে যেটা বলবো এটা আমার নিজের পরীক্ষা করা, আমি নিজে দেখেছি বা আমার শিষ্যরা দেখেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন। সেই আমলটি কি, দুইটা আমল দেবো আজকের এই ভিডিওতে, দুইটা আমল দেব। এক নম্বর আমল হলো, আপনি একজন নেককার পরী, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার আপনার সামনে আসবে, উনি কিন্তু আপনি যে কোনো জায়েজ পন্থায় কাজগুলি আপনি করে নিতে পারবেন। সে আমলটা কি? অবশ্যই আমলটি করার আগে আপনি অনুমতি নিয়ে করবেন। তারপরে আপনি যখন আমলটি করবেন, আপনি সর্বক্ষণই সত্য কথা বলবেন, মিথ্যে বলতে পারবেন না, সুদ ঘুষ খেতে পারবেন না, হালাল পথে থাকতে হবে। আচ্ছা যাই হোক, আগেও বলছি, এখন আবার বলে দিলাম। তো এখন আমলটা আপনি শুনে নেন কি নিয়মে করতে হবে। এই আমলটি আপনি সবথেকে ভালো হবে আরবি মাসের চোদ্দ তারিখ, আরবি মাসের চোদ্দ তারিখে আমলটি শুরু করতে পারেন। তা যদি আপনার না পারেন, এই যে একটা রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আমল কিন্তু খুব দ্রুত কাজ করে, দ্রুত ফল আসে। তো এই রমজান মাসে আপনি কি করবেন, বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন রাত বারোটার আগে বসবেন, রাত বারোটার আগে বসবেন। এশার নামাজের পরে বসলে সবচেয়ে ভালো হবে। আপনি দশটা বাজে বসেন, তারাবির পরে বসেন, বসে আপনি আমলটা করবেন। কিভাবে করবেন? হাতে একটি তসবি নেবেন, হাতে একটি তসবি নেবেন, জায়নামাজে বসবেন, বসে আপনি আগে দুরূদ ইব্রাহিম তিনবার বা সাতবার পাঠ করে নেবেন। পাঠ করার পরে আপনি কি করবেন, জায়নামাজে বসে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করবেন। সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, কি আল্লাহ আমি দুরূদ ইব্রাহিম পড়েছি, আমলটুকু করেছি, আল্লাহ এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে তুমি পৌঁছায়া দাও, আর এই উসিলা স্বরূপে আল্লাহ আমার আমলটাকে তুমি কবুল করিয়া নাও। তারপরে তসবিটা হাতে নিয়ে চক্ষুটা বন্ধ করবেন, আপনার শরীরে আতর আতর ব্যবহার করবেন, সামনে আগরবাতি বা ধূপকাঠি আপনি জ্বালিয়ে নেবেন, ঘরের ভিতরে গোলাপ জল ছিটিয়ে দিবেন। তারপর আপনি আমলে বসবেন, চক্ষুটা বন্ধ করে নেবেন। চক্ষুটা বন্ধ করে আপনি সূরা ইখলাস, সূরা ইখলাস আপনি একচল্লিশ বার পাঠ করেন, একচল্লিশ বার সূরা ইখলাস পাঠ করবেন। ইনশাআল্লাহ এই সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করার পরে আপনার সামনে এমন কিছু জিনিস দেখতে পারবেন, যে আপনি ভয় পাবেন না, এটি হলো এমনই জিনিস, পরহেজগার, ইমানদার, মুত্তাকিন, আল্লাহ বলা এমনই কিছু দৃশ্য আপনার চোখে বাসবে, চোখটা বন্ধ করে আমলটা করতে বসবেন। তখন আপনার চোখে যখন বাসবে, আপনি তাই বলে যে আমল ছেড়ে দিয়েন না, আমলটা চালিয়ে যাবেন। এই আমলটা আপনি এইভাবে প্রত্যেক দিনই একচল্লিশ দিন আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার সামনে এমন ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, আল্লাহওয়ালা আসবে, আপনি যে কোনো জায়েজ পন্থা কাজগুলি চোখের পলকে করিয়ে নিতে পারবেন, করে দিবেন। এগুলো একটি আমল। আরেকটি আমল দিব এখন। বন্ধুরা, আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। এখন যে আমলটা আমি আপনাদের মাঝে দিব, আল্লাহর একটি নাম পড়বেন শুধু, আর কিচ্ছু করতে হবে না। একদম সহজ আমল এটা। যে সকল বন্ধুরা যে কোনো সূরা কেরাত পড়তে পারেন না, আপনাদের জন্য সহজ। তো এই আমলটি হলো এমনই একটি আমল শেয়ার করবো এখন। আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে কিন্তু আপনি করতে হবে, ভুল করা যাবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা ভাবেন যে এই আমল করলে কি আপনার ক্ষতি হবে, আপনার উপরে জিন ভূতে আসর করবে বা আপনাকে ক্ষতি করবে? না, কোনো ক্ষতি করবে না। বরঞ্চ যদি আপনার কাছে কোনো খারাপ জিন্নাত বা ভূত প্রেত থাকে, সে পালায় যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সে আপনার কাছে থাকবে না, ভাগতেই হবে। আর এই আমলটি যখনই করবেন, আল্লাহ তাআলা খুশি আপনাকে এমন কিছু জিনিস দেব যে ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, আপনি চান পরি, আপনি পরিও পাবেন, আপনার সাথে জিন্নাতও আসবে। তারা একজন থাকে না, চার পাঁচজন, দশজন, বিশ জন থাকে, একসাথে গ্রুপে থাকে। আমরা মানুষ যেমন বন্ধু বান্ধব আছে, ওদের ভিতরেও রয়েছে। কিন্তু এখন যে আমলটা দিব, এই আমলটা হলো আমার নিয়মে করবেন, ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন, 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 একশো পার্সেন্ট পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাবেন। কারণ আমার এত পরীক্ষিত এটা। আমলটি কি? অবশ্যই এই আমলটি যখনই করতে যাবেন, আপনি একটু বাঁচতে হবে, বেঁচে চলতে হবে। আপনি যখনই রাস্তা হাঁটবেন, রাস্তার ডান পাশে হাঁটবেন, আপনার চোখের দৃষ্টি যেন কোনো বেগানা বা মহিলার দিক নজর না যায়, দৃষ্টি যেন খারাপ না হয়। আপনার নফসটা আল্লাহমুখী থাকবে, সর্বক্ষণই আল্লাহর গোলাম হিসেবে আপনি ধারণা করে রাখবেন, এরকম আপনি রাখবেন। রাখার পরে আপনি প্রত্যেক দিন আমলটা করবেন কন্টিনিউভাবে, মিস করা যাবে না একদিনও। আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে দিয়ে আমলটা করে নেবেন। এটা আসার পরেও পারেন, আপনি যখন ইচ্ছে তখনই করেন, কিন্তু ঘুমানোর আগে আপনি আমলটা করে নিতে হবে। কিভাবে করবেন? আপনি অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনি দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এগারো বার দুরূদ ইব্রাহিম যখন আপনি পাঠ হয়ে যাবে, তারপরে আপনি শুধু আল্লাহর একটি নামই বলবেন, যেমন এই যে এটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শুধু এতটুকুই। কতবার পড়তে হবে? এটা আপনি পড়বেন দুই হাজার একশো একবার, দুই হাজার একশো একবার এটা পাঠ করবেন। যখন এটা আপনি পাঠ করা হবে, তারপর আবার দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি আল্লাহর দরবারে দু হাত তুলবেন, দু হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমার মনের আশাটা পূর্ণ করে দাও। যদি আপনার মনে আশা, যেমন আপনি যাবেন কিরকম বলি যে একটি নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার পরী বা মোয়াক্কেল আমাকে আল্লাহ তুমি দাও। আপনি যদি মোয়াক্কেলও চান আপনার কাছে পরী আসবে, আর যদি পরীও চান তবু মোয়াক্কেলও আসবে, দুটোটা মিলেই আসবে। ঠিক আছে? এটা এত শক্তিশালী, যেমন আপনাকে এই যে জাদু করে, কুফরি কালাম, মন্ত্র তন্ত্র করে আপনাকে নষ্ট করে, আপনাকে একটা চুল লড়াতে পারবে না, আল্লাহ রক্ষা করবে ইনশাআল্লাহ। কারণ এই মোয়াক্কেলগুলি শুধু যারা এই আমলটা আল্লাহর ধ্বনি দেয়, আল্লাহ একবারে ধ্বনিটা দিয়া থাকে, তাদের সাথে এটা সর্বক্ষণ লিপ্ত থাকে। কারণ এই মসজিদে যখন আল্লাহ একবারে ধ্বনি দেয়, শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালায়, কিন্তু ইবলিস আইতে পারে না কাছে। আপনি যখনই আমলটা করবেন, কোনো শয়তান আপনাকে ক্ষতি করতে পারবেন না, কাছেও আসতে পারবেন না। আমি যখন এই যে আমি কিন্তু কবিরাজি করে থাকি, মানুষের চিকিৎসা করে থাকি, বিভিন্ন রোগীর বিভিন্ন ধরনের রোগীর চিকিৎসা আমি করে থাকি। যখন আমি চিকিৎসাগুলি করি, রাত্রের বেলা ওই খবির জিন্নাতগুলি এসে আমাকে উপরে হামলা করতে চায়, তখন আমি ঘুমের মাঝে এটা আমার জবান দিয়ে আসে, এটা আমার কাল ধরে আসে, আমার জবান দিয়ে আসে। আমি ঘুমের মাঝে বলতে থাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু আমি তিনবার বলি। যে এত বড় খবির জিন থাক, ভূত থাক, প্রেত থাক, সে নগদে পালায়া জায়গা, আমার আশপাশে আসতে পারে না। কিন্তু এই আল্লাহু আকবার ধ্বনিটা আল্লাহ আমাকে রক্ষা করেন। আর এই ধ্বনির আল্লাহু আকবার এই ধ্বনির এমন মোয়াক্কেলগুলি রয়েছে, উনিরা আপনার পাশেই থাকবে। কেউ যদি আপনাকে ক্ষতি করতে চায়, আল্লাহর সাহায্যে ওই জিন্নাতগুলি, সেই যে দুষ্ট জিন আছে, বদ আছে, তাদের সাথে যুদ্ধ করবে। যুদ্ধ, তারা কাছে আসবে, ওদেরকে মাইরা তাড়াইয়া দিবে। কারণ এমন কিছু দৃশ্য আমি আপনাদেরকে বলতে পারতেছি না, এটা আমার জীবনে ঘটেছে। আমি বিভিন্ন রোগীর চিকিৎসা করি, দেখা গেল একদিন যদি দশটা রোগী আসে, দশটা রোগীর যে সমস্যাগুলি হয়, ওই রোগী যখন ছাড়াইয়া দেয় বা চিকিৎসা করে দেয়, তখন ওই খবির জিন্নাতগুলি আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। তখন আমি ঘুমের মাঝে বলে থাকি আল্লাহু আকবার, নগদে পালায়া যাবে, আর কোনোদিন আসতে পারে না আমার কাছে, ওই রোগীর কাছেও যাবে না। তো যাই হোক বন্ধুরা, এই আরেকটি আমল। এখন আরো একটি আমল আমি দিতে চাই, কারণ লাইভ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আঠারো মিনিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আমি আরেকটা আমল দিব। এখন এখন যে আমলটা দিব, এই আমলটি হলো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এটা আমার পরীক্ষিত। আপনি বলতে পারেন যে আমি এত আমল কি করে করেছি। আমার জন্মের পর থেকে যখনই বোঝমান হই তখন থেকে কিন্তু আমি এই জিন পরী নিয়ে আমার একটা জীবন কাটে, এটা নিয়ে আমার একটা জীবন হয়। কিভাবে হয়? জন্মের পর থেকে আমি পরী জিন দেখি, এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া। তবে আমি নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার দেখে থাকি। খারাপ কিছু আমার কাছে আসতে পারে না, আমার আল্লাহ রক্ষা করে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন যে আমলটা আপনাদের মাঝে শেয়ার করব, এই আমলটা হলো যে আপনি দুশ্মন আছে, আপনার শত্রু আছে, কেউ আপনাকে ক্ষতি করে থাকে, কেউ আপনাকে জাদু করে থাকে, জিন চালানি করে থাকে, শয়তান চালানি করে থাকে, বা আপনার ভাই বোন ছেলে সন্তান বা আপনার পরিবারের উপরে কেউ জাদু করে থাকে, শয়তান চালান করে থাকে, বা আপনি একটা ব্যবসা করে খান, দোকান আছে, আপনার দোকানকে ব্যবসাটা বন্ধ করে দিয়েছে, যে এখন বেচাকিনি হচ্ছে না, নষ্ট করে রেখেছে, শয়তান চালান করে রেখেছে, এরকম যদি হয়ে থাকে, বা আপনার ছেলে বা সন্তান আছে বিয়ে শাদী হচ্ছে না, যদি এরকমও থাকে, এখন যে আমলটা বলবো, যদি আপনি এই আমলটা করতে পারেন, যেই উদ্দেশ্যে করবেন সেটাই পূর্ণ হবে ইনশাল্লাহ, কিন্তু জায়েজ হতে হবে। আপনার ছেলের বিয়ে হচ্ছে না, আপনি আমল করেন। আপনার মেয়ে বিয়ে হচ্ছে না, আপনি আমল করেন। আপনার শত্রু আপনাকে ক্ষতি করতেছে, ওটা আমল করেন, সব কিছু কেটে যাবে। শুধু তাই না, আমি বলি এই আমলের ধারাবাহিক কেমন আছে, আপনি যেদিকে যাবেন সব লোক আপনার বাধ্য থাকবে, নিয়ম আছে। এই যে জিন্নাত জাত বলা হয়, জিন্নাত যাদের একটা জাত আছে, বংশ আছে, যেমন আমরা হলাম মানব জাতি, এমন আছে জিন্নাত জাতি। এই আমলটা যদি কোনো ব্যক্তি সঠিকভাবে করতে পারে, ধারাবাহিক আছে, একটা ধাপ আছে, ধাপ মধ্যে করতে পারে, তাহলে সর্বজিন্নাতেই ওর বাধ্য থাকবে, সর্বজিন্নাত বাধ্য থাকবে। এখন যদি আপনার শত্রু বা দুশ্মন যে কোনো মানুষই হোক, কিংবা আপনি কাউকে ভালোবাসেন, বিয়ে করতে চান, এই উদ্দেশ্য যদি হয় তাহলে আপনি আমল করতে পারেন। আর যে বিয়ে না করতে চান তাহলে করতে যাবেন না। এটা হলো সর্বকিছুরই একটা পরীক্ষিত আমল। এটা আমি রেজাল্ট পেয়েছি, অনেকবার পেয়েছি, তা আপনাদেরকে দিচ্ছি এখন। এই আমলটা হলো এরকমই যে যদি কোনো ব্যক্তি সমস্যায় পড়ে বা শত্রু জাদুটনা ক্ষতি করে থাকে, তাহলে আপনি আমলটা করতে যাবেন। কিভাবে করবেন আমলটা বলে দিচ্ছি। এই আমলটা হলো অবশ্যই করার আগে আপনি দুরূদ ইব্রাহিম তিনবার বা সাতবার এগারো বার করতে পারেন। আর সবচেয়ে ভালো হবো দুই রাকাত নফল নামাজ যদি পড়ে নেন, তারপর আপনার জায়নামাজে বসে শরীরে আপনি আতর মেখে এই আমলটা করবেন, চক্ষুটা বন্ধ করে নেবেন। একচল্লিশশো বার একচল্লিশশো বার আপনি আমলটা করবেন। যে আল্লাহর একটি নাম আছে যে নামটা পাঠ করবেন ইয়া কারিম, ইয়া কারিম, ইয়া কারিম, এই নামটা শুধু পাঠ করবেন একুশ বা একচল্লিশশো বার। উদ্দেশ্য করবেন কিভাবে, শেষে দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন, পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করে বলবেন হে আল্লাহ, আমি আমলটা করেছি, এই উসিলা স্বরূপে আমার অমুক দুশ্মনকে আমার বন্ধু করে দাও। আল্লাহ আমার দোকানে জাদুটোনা বান চালান মানুষের ক্ষতি করে, আল্লাহ এটিকে তুমি নষ্ট করে দাও, যারা আমাকে ওকে কেউ ক্ষতি না করতে পারে। আপনার শত্রু আছে তাকে আপনি বাধ্য করে নিতে পারবেন। আপনি কাউকে ভালোবাসেন, বলবেন আল্লাহর কাছে, আপনি যদি খাস দিল ভালো থাকে, অন্তর নফস ভালো থাকে, আপনি আল্লাহর কাছে বলবেন আমি ওকে বিয়ে করতে চাইলাম, আমার সাথে মিলিয়ে দাও। আপনি যে কোনো জায়েজ পন্থা আল্লাহর কাছে দোয়া করে বলবেন, আপনি সেটাই পূর্ণ হয়ে যাবে আল্লাহর রহমতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আসলে অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য সকলের কাছে ক্ষমা চাই। আর আপনাদের যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমি শুক্রবার দিন আরো এমন কিছু গুপ্ত কথাগুলি রয়েছে, একদম গোপন যে রহস্যটি রয়েছে, কবিরাজি শিক্ষা বা জিন হাসিল করা, পরি হাসিল করা, আরো গোপন গোপন রহস্য রয়েছে, কথাগুলি রয়েছে, সেটা আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আগামী এসে আসতেছে শুক্রবার দিন রাত দশটা বাজে বসবো, সেদিনকে আপনাদেরকে আমি আরো কিছু গোপন বিদ্যা শিখাবো ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতন এ পর্যন্তই। আপনাদের কার কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।